আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আট পিস ক্রস ব্র্যান্ডের ফারগান সেল হবে, দেখতে পাচ্ছেন অরিজিনাল ক্রস। এটা হচ্ছে একটি ব্র্যান্ডের মাল, এগুলা অতি সহজে নষ্টও হয় না, আসলে খুব হেভি ব্র্যান্ডের, ভালো একটা ব্র্যান্ড। সবকটাই ক্রস ব্র্যান্ডের। মোট আট পিস ফারগান এখানে আছে, যদি লাগে নিতে পারেন। অনেকেই ফারগান খোঁজেন ভালো ব্র্যান্ডের। হালকা পাতলা ডিসকালার হয়েছে, যেহেতু ইউজ করা হয়েছে এটা স্বাভাবিক। সবকটা রানিং অবস্থাতে আছে, আপনারা দেখে নিতে পারেন। যা লাগবে কল দিবেন। দাম প্রতি পিস মাত্র তিন হাজার টাকা পিস। যদি লাগে অবশ্যই কল দেবেন, দাম দর হবে না, কারণ এটা মার্কেটে আছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকার উপরে আছে এটা। আপনারা চাইলে যাচাই করে নিতে পারেন। এটা ক্রস ব্র্যান্ডের ফারগান। মূলত আরও বিভিন্ন আইটেম ফারগান পাওয়া যায় আর একটু কম দামের মধ্যেই। কম দামের মধ্যে আমরাও বিক্রি করি। অন্য বাজারের যে ফারগানগুলো এগুলো নর্মাল হয়, এগুলো কিন্তু ম্যাক্সের থেকেও এগুলা হেভি, এক কথা হেভি। ম্যাক্সও ভালো আছে, কিন্তু এটা দামি, ঠিক আছে। এটা পাঁচ হাজারের উপরে আছে মার্কেট প্রাইস, সাড়ে পাঁচ হাজারের মতো। যদি নিতে চান অবশ্যই কল দেবেন। সবগুলোই ডিএমএক্সে চলবে, ডিএমএক্স নাই আসলে, ডিএমএক্স আপনার আলাদা নিতে হবে, অথবা অনেকেরই তাকে ডিএমএক্সের তেমন একটা দামও হয় না। দেখেন সবগুলো ডিএমএক্সে চলবে, সুইচ মিচ সব কিছু একদম ওকে আছে। সারা দেশে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি, অথবা আমাদের সিলেটের আশেপাশে হলে আমাদের দোকানে এসেও মাল চেক দিয়ে নিতে পারবেন। অবশ্যই ভিডিওর শেষে একটি শেষ প্রান্তে জ্বালানো অবস্থায় একটা দেখতে পাবেন এগুলা। তো ভিউয়ার্স দেখতে থাকুন, আর যা লাগবে কল দিবেন zero one seven two four three eight two five zero এই নম্বরে। আসলে সূর্যের আলোর জন্য তো ডিসকালার বেশি দেখা যাইতেছে, অতটা কিন্তু ডিসকালার নয়। এই যে।